আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ থাকছে আমাদের ভিন্ন ধরনের খবর। চলুন দেখে নেই সেই ভিন্ন ধরনের খবরগুলো কি। উড়ন্ত বিমানে যাত্রীদের হাতাহাতি। উড়ন্ত বিমানে প্রথমে বাকবিতণ্ডা, তারপর হাতাহাতি করেছেন যাত্রীরা। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে এই ঘটনা ঘটেছে। অনাকাঙ্ক্ষিত এই ঘটনায় পুরো ফ্লাইটের বিমানের যাত্রীরা আতঙ্কিত হয়ে পড়েন। রবিবার রাতে সৌদি আরব থেকে বাংলাদেশগামী বিমান বাংলাদেশের একটি ফ্লাইট BG 038-এ এমন ঘটনা ঘটে। ফ্লাইটে থাকা যাত্রী ও বিমান সূত্রে এই তথ্য জানা গেছে। জানা গেছে, সৌদি আরবের জেদ্দা থেকে শনিবার স্থানীয় সময় সকাল 6টায় বিমানে ফ্লাইটটি যাত্রী নিয়ে চট্টগ্রামে হয়ে ঢাকায় আসার কথা ছিল। কিন্তু ফ্লাইট ছাড়ার আগ মুহূর্তে বিমানের কার্গো ডোরের লক কাজ না করায় ফ্লাইটটি আর ছেড়ে যায়নি। সেই ফ্লাইটে থাকা যাত্রীদের অভিযোগ, জেদ্দা বিমানবন্দরে বিমানের কোনো কর্মকর্তা স্থানীয় সময় 12টা পর্যন্ত যাত্রীদের খোঁজখবর নেয়নি। পরবর্তীতে যাত্রীদের জানানো হয়, ফ্লাইটটি 26শে মার্চ সকালে জেদ্দা থেকে বিমানটি ছাড়বে। যাত্রীদের হোটেলে থাকার ব্যবস্থাও করা হয়। 26শে মার্চ সকাল 11টায় বিমানটি জেদ্দা ছাড়ে। বাংলাদেশের কাছাকাছি আসলে ক্যাপ্টেন ঘোষণা করেন, সরাসরি চট্টগ্রামে না গিয়ে ঢাকায় নামবে তারা। এ ঘোষণার পর ঢাকা ও চট্টগ্রামের যাত্রীদের মধ্যে বাকবিতণ্ডায় শুরু হয়। এক পর্যায়ে তা হাতাহাতিতে গড়ায়। বিমানের ক্রুরা যাত্রীদের শান্ত করতে ব্যর্থ হন। এক পর্যায়ে বিমানের ক্রুরাও ক্ষুব্ধ যাত্রীদের তোপের মুখে পড়েন। এ প্রসঙ্গে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের এক কর্মকর্তা বলেন, জেদ্দা থেকে ফ্লাইট ছাড়ার আগ মুহূর্তে বিমানের কার্গো ডোরের সমস্যা দেখা দেয়। ফলে ফ্লাইটের সময় পরিবর্তন হলে কিছুটা সমস্যা দেখা দেয়। এ প্রসঙ্গে বিমানের মহাব্যবস্থাপক শাকিল মেরাজ বলেন, বিমানের কার্গো ডোরের সমস্যার কারণে ফ্লাইট ছাড়তে একদিন দেরি হয়, তবে যাত্রীদের থাকার ব্যবস্থা নিশ্চিত করা হয়েছিল। কার্গো ডোরের সমস্যা থাকায় ঢাকায় অবতরণের সিদ্ধান্ত নেওয়া হয়। এতে যাত্রীদের কেউ কেউ ক্ষুব্ধ হয়ে পড়েন। তবে বড় ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেনি। বিষয়টির জন্য যাত্রীদের কাছে দুঃখ প্রকাশ করা হয়েছে। আজ এ পর্যন্তই। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।